আপনাদেরকে আজকে দেখাবো কোন জায়গায় আমরা কাজে আসছি। ঢাকা মাদারীপুর কাজে আসছি। এই দুটো হচ্ছে তো বারান্দা, এটা বারান্দা, এটাও বারান্দা, উপরে আবার নাক বারান্দা আছে, উপরে নাক বারান্দা আছে, উপরের কাজটা হবে সম্পূর্ণ। এই দেখুন বাড়ির জায়গার প্লেসটা, সৌন্দর্যটা দেখুন। এদিকে বেশিরভাগে ভ্যান গাড়ি চলে, মানুষ যাওয়া আসা ভ্যান গাড়িতে হয়। দেখুন ভিউটা কীরকম, কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। এই সে বাড়ি, পুরোটা বাড়িটাই রাসপাতা জমিদার বাড়ির সিস্টেমে করছে, সম্পূর্ণ কাজটা বিদেশি কোয়ালিটিতে করছে। যে দেখুন, আমরা আসলে মূলত কাজ করি, আমরা কাজ করছি এসএস এর কাজ করছি। আমরা আসছি চট্টগ্রাম থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা কাজ করি। এই যে সামনের লুকটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে তো সিঁড়ি, সিঁড়ির কাজও করব আমরা ইনশাল্লাহ, সিঁড়ির কাজও করব। চলুন দেখাই। এটা হচ্ছে যে আপনার ছাদের উপরে, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর লুক। দেখুন পুরোটা আকাশ মেঘলা, সবুজ আর সবুজ, সাইডটা সাত সাইডে সবুজ। দেখছেন, সবুজ আর সবুজ, মাশাআল্লাহ।
আমরা ঢাকাতে আসলাম, ঢাকা মাদারীপুরে আসলাম এই কাজটা করার জন্য। আমরা মূলত কাজ করি এসএস এর কাজ করি। তো ভিডিওটাতে দেখানোর উদ্দেশ্য হলো যে বিল্ডিংটা করছে তো অনেক সৌন্দর্য করে, অনেক সৌন্দর্য করে। দেখছেন নকশাগুলো, দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন নকশাগুলো দেখুন, পুরা বিদেশি সিস্টেমে করছে। এটাও করবো, এটাও এসএস এর কাজ করবো। এটার ভিডিও পাবেন আপনারা, এটার ভিডিও পাবেন। এই যে দেখুন কত সুন্দর ভিডিও, কত সুন্দর করে কাজটা করছে। এই যে অনেক দক্ষতা, দক্ষ কারিগরের উপরে কাজটা করা হয়েছে, দক্ষ কারিগর দিয়ে কাজটা করানো হয়েছে। দেখছেন? এই যে এটা হচ্ছে যে সামনের লোক, দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর, আল্লাহর রহমতে। এই ভাইটা অনেক টাকা খরচ করছে। এই যে আমরা আসছি, এই যে এসব কাজে গেট, এটা হচ্ছে শাহী গেট, শাহী গেটের ডিজাইন এটা। এগুলো আমরা করছি। এখন শীট লাগাবো, শীট লাগাবো, থাই গ্লাসের কাজও করব, থাই গ্লাসের কাজও আছে, সব কিছুই করব। এই যে বারান্দার কাজগুলো, এখানে আরো কিছু হবে। এই যে এই ব্যান্ডগুলো হবে, এখানে দানের সরা ডিজাইন হবে, গোল্ডেন ডিজাইন। এই যে মিস্ত্রিরা ভাত খাইছে। এই যেগুলো লাগবে এখানে বারান্দাতে লাগবে। জানি খুব কম লোকে আমাদের এই ভিডিওটা দেখবে, এটা আমরা জানি।